পাহাড়ি অঞ্চল চট্টগ্রাম। এই চট্টগ্রাম জেলায় রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। এইসব স্থানগুলোর মধ্যে চট্টগ্রাম জেলার রাউজান থানাধীন পাহাড়তলী ইউনিয়নের পাহাড়তলী গ্রামের ঠিক মাঝখানে একটি অনুচ্চ টিলার উপর অবস্থিত মহামুনি বৌদ্ধ বিহার। বিহারটির প্রতিষ্ঠাকাল নিয়ে ইতিহাসবিদদের মাঝে বেশ মতবিরোধ রয়েছে। কারো মতে 1813 সালে পুণ্যাত্ম ভিক্ষু চাইঙ্গা ঠাকুর স্বগ্রামবাসীর সামগ্রিক সহায়তায় এই বিহারটি প্রতিষ্ঠা করেন। কিন্তু ডক্টর রামচন্দ্র বড়ুয়ার মতে মহামুনি মূর্তি ও মন্দির 1805 সালে নির্মাণ করা হয়েছে। তিনি তার গ্রন্থে উল্লেখ করেছে, 1267 বঙ্গাব্দে 100 বছর পূর্বে মহামুনি মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। তবে প্রতিষ্ঠাকাল নিয়ে মতবিরোধ থাকলেও এটা নিশ্চিত যে ঊনবিংশ শতকের প্রথম দু দশকের মধ্যেই এই বিহার ও মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল। ইতিহাস থেকে জানা যায়, এই বিহারটি 200 বছরের ঐতিহাসিক প্রাচীন নিদর্শন। চাইঙ্গা ঠাকুর নামের এক বৌদ্ধ ধর্মগুরু এই বিহারে 1805 খ্রিস্টাব্দে, মতান্তে 1813 খ্রিস্টাব্দে মহামানব গৌতম বুদ্ধের মূর্তি স্থাপন করেন। এই জন্যই গৌতম বুদ্ধের নামে এই বিহারের নামকরণ হয়েছিল মহামুনি মন্দির। পরে এই মন্দিরটির কারণে মহামুনি গ্রাম ধর্মপ্রাণ বৌদ্ধদের কাছে পবিত্র তীর্থস্থানে পরিণত হয়েছে। মং সার্কেল রাজা 1843 খ্রিস্টাব্দে মহামুনি মন্দির চত্বরে মেলার প্রবর্তন করেন, যা চৈত্র মাসের শেষ দিন থেকে শুরু হয়। পরবর্তীকালে এই মেলাটি মহামুনি মেলা নামে ব্যাপক পরিচিতি লাভ করে। একটা সময় ছিল যখন মহামুনি মেলা এত জনপ্রিয়তা লাভ করেছিল, অবিভক্ত বাংলার পশ্চিমবঙ্গ থেকেও এখানে জনসমাগম ঘটেছে।